লাস্ট সীমানা ধরো। এই পাশে ধরো।
এটা করে না ইন্টার।
ওয়ালের
এবার নাইনে। ও সরি, নাইনে। ভালো ভালো করে।
1 ফিট বাদ ধরো, 1 ফিট 65 2 ধরো, 1 ফিট ধইরা সেটা ওই জায়গাটা 2 ফিট মনে আছে মধ্যে ফাঁকটা।
তাহলে 65 2।
এটা
এই আনতে মনে হইবে শুরু 1 ফিট তো,
এটি কম আছে আপেল, এটা সাইডা তো
বুঝছি। আচ্ছা ঠিক আছে,
এই যে 1 ফিট লেখা যেখানে ওখান থেকে শুরু করছে।
এখান থেকে। আচ্ছা ঠিক আছে,
আমি এই জায়গায় ধরি, আপনি গেলে পরে আমি এটা ছাইড়া দিব আর কি।
বুঝছি।
আমরা সমান বাকি এই তিনটা ফিল্ড তো বাকিটা তো আছে, তোমারও আছে, আমরা তো নাকি পরে যাতে মাপ দেওয়া হইব। এই জিনিসটা এই যে আর হেরা তো জানে না, বুঝে না, এরা জানার দরকার আছে না।
কত আইছে এটা আছে ফিট কত?
এটা হচ্ছে 55 56।
আপনি আর একটু টান টান হবে কিন্তু,
আর হেয়ানা দরকার কি?
আরো এদিকে আয়ো আপেল, আরো এদিকে আয়ো।
এই আপেল এত দুই হাজার যাওয়া দরকার নাই তো।
আরো সামনে আসেন, আরো সামনে।
আচ্ছা আচ্ছা
আরে ওইটা বাক করছত না, 32 এক মাপলি তো
কতটুকু পর্যন্ত, কতটুকু পর্যন্ত হইব? বাঘ হইছে 32 1, তাহলে এই জায়গায় 32 1 পর্যন্ত ভাই, 32 1 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, 32 1।
হ্যাঁ
33 ফুট ধরো, 33
33, 33, আচ্ছা 33 ধরেন।
ওটা পর্যন্ত 55 আছে।
39 ধরো, 39-এ।
আচ্ছা আচ্ছা,
সাইরাত লইয়া
এই যে 39 এখানে, এই যে এখানে 39,
39 না তাইলে 40 হইব, 1 ফুট বেশি আছে।
আচ্ছা
আচ্ছা 40, 40ই দেন।
40, 40 মানে এখানে।
হ্যাঁ 40 ধর।
হিসাবে 40।
দাঁড়ান, আচ্ছা আপনি ওই জায়গায় দাঁড়ান, আপনি ঠিক ওই জায়গায় দাঁড়ান।
আচ্ছা এক ফুট বাড়াই, এই
হ্যাঁ
হ্যাঁ
আর এক ফুট বাড়াই দাদা,
41।
100 দিয়ে দাও।
দাঁড়ান দাঁড়ান, আচ্ছা এই জায়গায় আমি ধরি, দাঁড়ান এক মিনিট, এক মিনিট।
41,
এই যে 41,
41 চিহ্ন দিয়ে নি।
ওই কোদালটা, কোদালটা দেন, কোদালটা।
41-এ ধর।
হ্যাঁ 41, 41ই ধরছে, এই যে।
হ্যাঁ 41 এখানে রাখি 41।
হ্যাঁ
এই কোদাল এই পর্যন্ত 41।
এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত।
হ্যাঁ
এই সাবল দেখা দিয়া, এই যে সাবল, এই যে সাবল,
আচ্ছা অসুবিধা নাই,
ও ওই যে সাফল।
আরে আপনি যান না, এটা ভাঙ্গা।
এই নাই মোনা, নাই মোনা, নাই মোনা।
এই রিয়া রিয়া দিয়ে করো, কুবে দাও, কুবে দাও, সমান করে কুবে দাও।
সমান সমান আর ফুট দিকান ফুট।
এখান থেকে বলছি এক ফিট বাদ করবো।
এটা তোর নামের ভিতরেই আছে, না, এটাই এটাই।
সমান
কাকা এটা কতটুকু পর্যন্ত আছে একটু?
65 2, 65 2 না, 64 2 ইঞ্চি।
65 2, 64 2 ইঞ্চি,
আর 64 2 ইঞ্চি রে বাঘ দিয়ে দাও, দুই ভাগ করে দাও।
এটা ভাগ কর,
64 ফুট 2 ইঞ্চি।
64 ফুট 2 ইঞ্চি, তাহলে 32 1 ইঞ্চি, তাহলে ওইটা 32 1 ইঞ্চি
64 ফুট 2 ইঞ্চি।
32 ফুট 1 ইঞ্চি
মাপ দিয়া এবার 4000 মাপ নেই।
হ্যাঁ, স্যার ভোলা।
বরাবর করতে যাবে।
বরাবর করতে যেতেছে আর কি। হ্যাঁ বরাবর
ওই তো এটা মাঝখানে আর কি। মানে বরাবর করতে গেছে এই তো,
বরাবর করতে যেতেছে আর কি।
ওই তো এটা মাঝখানে আর কি। এই যে
আর দুজন তাহলে ভালোই শেষ বিচার তো হের কাছে দিয়ে দিয়ে দিব, আর কাছে দিব, পরশ এইসব দান ধান নাই।
পরিষ্কার গান আছে নিজের ইয়ার।
হ্যাঁ, তখন আর আগের মতো কম খারাপ হতো না। কি হয়েছে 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 হয়েছে,
হয়েছে এখন এই
হ্যাঁ, কিছু শক্ত মাটি অন্য জায়গাতে আনতে পারলে ভালোই তো।
মানে আগে আগে এই
উপরে উপরে ডালাই দেবো, উপরে বেশি না,
দিয়ে দিই, এটা দিয়ে
না সব দিকে ওই দিকে বলছি না।
তাহলে 41 আর এখানে আছে 14, তো হিসাব করতে তাহলে মানে দুইজনের জায়গা তো সে একাই পেয়েছে।
হুম।
কই কাটা মনে হচ্ছে এটা তো আইই না।
হ্যাঁ, 55 ফিট, তাহলে তো পুরো দুই জায়গার নিয়ে শেষ। আচ্ছা তাহলে একটু শুকাক, শুকাইলে রাত্রেবেলা মাটি দিয়ে দিব উপরে দিয়া।
না, এমনি কথা শুকে যাবো। রাতে আর আইবি কেমনে?